সুপ্রিম কোর্টে বহাল ওসি প্রদীপের ফাঁসির রায়, আগামী ৭ দিনের মধ্যে কার্যকর করার নির্দেশ। দীর্ঘ প্রতীক্ষা অবসান ঘটিয়ে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলা বহাল আলোচিত ওসি প্রদীপ কুমার দাশের ফাঁসির রায় সুপ্রিম কোর্টে বহাল রেখেছে মহামান্য আদালত। আজ দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে, আগামী ৭ কর্মদিবসের মধ্যে এই রায় কার্যকর করতে হবে। আদালতের এই নির্দেশে সন্তুষ্ট প্রকাশ করেছেন মেজর সিনহার পরিবার ও সাধারণ মানুষ। ২০১৯ সালে জুলাই মাসে কক্সবাজার টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ। এই ঘটনায় তীব্র জনরোষ দেখা দেয় সারা দেশে। ঘটনার মূল আসামি হিসেবে উঠে আসে তৎকালীন টেকনাফ থানা ওসি প্রদীপ কুমার দাশের নাম। নিম্ন আদালত প্রদীপকে মৃত্যুদণ্ড দেন, ফলে উচ্চ আদালতে আপিল হলে আজ সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রাখেন। এতে বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা আরও এক ধাপ বেড়েছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। আপনার কি মতামত এ রায় নিয়ে? এই রায় কি যথাযথ ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো? আপনার মূল্যবান মতামত জানার জন্য কমেন্ট করুন। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সচেতনতা ছড়িয়ে দিন। ধন্যবাদ।